দেখো ফুলগুলো সব গাছ, সজনা গাছের ফুলগুলো সব এক এক করে কুড়িয়ে নেবো। আর এখানে হাওয়া হচ্ছে যেহেতু প্রচুর ফুল পড়ে আছে এই দেখো। আর প্লিজ কেউ কিছু মনে করো না যে নোংরা, এমন গাছের গোড়া এরকমই হয় গ্রামের দিকে, তো অত পরিষ্কার হয় না কেন, অনেক আগাছা কুগাছা পড়ে থাকে। তো সেই জন্য দেখো এক এক করে হাত দিয়ে দিয়ে এইভাবে একটা একটা করে বেছে নিচ্ছে ফুলগুলো। আর ফুলগুলো হাওয়া হচ্ছে পুরো একদম পড়ছে, তো খুবই ভালো লাগছে কুড়াতে। আর সবাই এখান থেকে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যাচ্ছে, তো আমিও ভাবলাম তো আমাকে আমিও কিছু ফুল কুড়িয়ে নিই, সন্ধ্যেবেলা টিফিনের জন্য কিছু বানিয়ে দেবো। আর সজনার ফুল বলো, সজনার পাতা, সজনার ডাঁটা ভীষণ শরীরের পক্ষে উপকারী হয়। উপকার এতে পটাশিয়াম, ভিটামিন, ক্যালসিয়াম মানে সর্বগুণ সম্পন্ন মানে ভর্তি আছে। তো প্রচুর আমাদের শরীরের জন্য প্রচুর মানে ভালো, প্রচুর ভালো। তোমরা সবাই জানো সজনা ফুলের কতটা মানে প্রোটিন থাকে। সজনা গাছের পাতা, ফুল, ডাঁটা প্রচুর থাকে। তো আর কিছু বলতে হবে না, তোমরা তো সবাই জানো কতটা পরিমাণে থাকে শরীরের জন্য উপকার। আর যারা প্রেগনেন্সি মাদার তাদের জন্য এই ফুল তো ভীষণ ভীষণ উপকার। পারলে তারা যারা মানে গর্ভবতী মায়েরা আছে তারা পারলে অন্তত মাসে দু তিনবার করে খেতে পারো। তো খুবই মানে তোমাদের জন্য শরীরের খুবই উপকারিত হয়, উপকার পাবে। আর আমার মামামের সময় আমার মাও এইভাবে কুড়িয়ে এনে দিত, মা ভেজে দিত, বড়া বানিয়ে দিত, আমি ভীষণ খেয়েছি। তো তোমরা ভীষণ উপকার পাবে। এই দেখো ফুলগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি বেছে, দেখলে এই দেখো কত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন জল পাল্টে পাল্টে দুবার তিনবার করে ধুয়ে নেব। এখন সন্ধ্যের টাইমটা পকোড়া বানাবো, মানে সজনা ফুলের বড়া বানাবো। এটা দিয়ে মানে ওদেরকে টিফিন বানিয়ে দেবো, যেহেতু বড় বাচ্চা সবাই খেতে পারে। এটা মানে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে। আর দেখো বেসন নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আদা রসুন দিয়ে এইভাবে ভালো করে বেসনটাকে মাখিয়ে নিয়ে তারপরে ফুলগুলো মানে একে একে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর এই দেখো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর যেহেতু তোমরা জানো স্ট্যান্ড নেই, তো এই জন্যে একটু ভিডিওটা এলোমেলো হচ্ছে, ওপরে এক জায়গায় সেট করে দিয়েছি, দিয়ে ভিডিওটা করছি। তো কিছু মনে করো না। আর এইভাবে তোমরা সবাই আমার পাশে থেকো, ভিডিওটাকে স্কিপ করে দেখো না, সবাই কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখো। আর হালকা জল দিয়ে দিলাম, মানে পানি দিয়ে দিলাম, তাহলে ব্যাটারটা ভালো সুন্দর হবে। তো এই দেখো এইভাবে ভালোভাবে পুরোটা মেখে নিচ্ছি, তারপরে আবার তোমাদের সামনে আসে। চলো আমি মাখিয়ে নিই। এই দেখো হাত দিয়ে ভালো করে একদম মাখাবো। হাত দিয়ে মাখাটা সবথেকে ভালো হয়, কেন আমরা গ্রামের মানুষ বেশিরভাগই আমাদের অনেক জিনিস নেই। হ্যাঁ, অনেক রকম পদ্ধতি উঠে গেছে, অনেক রকম মেশিন উঠে গেছে, কিন্তু যেহেতু আমরা তোমরা জানো গ্রামে থাকি, আর এটা হচ্ছে বাজার থেকে কিনে আনলাম না, পুরো একদম দেখো গ্রামের যে গাছ হয় ওখান থেকে কুড়িয়ে এনেছে। আর দেখো মাখিয়ে এইভাবে এখন রেখে দেবো দশ মিনিটের জন্য চাপা দিয়ে। চলো চাপা দিয়ে রেখে দিই। দেখো চাপা দিয়ে রেখে দিলাম এখন। আর আবার দশ মিনিট পরে এখন খুলে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। দেখো মানে পুরো ভালোভাবে একদম বেসনটা একদম মাখা কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি ওইদিকে তেল গরম বসিয়ে দিচ্ছি কড়াইতে, আর এদিকে বেসনগুলো এই যে চপের আকারে এরকমভাবে বানিয়ে নিয়েছি, তাহলে আমার সুবিধা হবে দিতে। ওইভাবে এক এক করে বানিয়ে আমি দিতে পারবো না, তো তার জন্য এইভাবে আগে বানিয়ে নিয়েছি। এই দেখো দু প্লেট হয়েছে, অতগুলো ফুল দেখেছিলে কুড়িয়েছি, তো খুব একটা বেশি হয়নি, প্লেট বলে একটু ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছি। এই দেখো এতগুলো হয়েছে, তো খুবই উপকার। প্লিজ তোমরা একবার খেয়ে দেখো। আর যারা গ্রামে থাকো, শহরে যেও কিনতে পাওয়া যায়, তোমরা এই সময়টা পাবে, এটা আবার সব সময় পাওয়া যায় না। দেখো তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলও গরম হয়ে গেছে, অল্প তেলে ভাজবো। এই দেখো আর ভাজতে বসিয়ে দিচ্ছি, কি সুন্দর মানে ভাজা হচ্ছে কি বলবো। এক হাতে ফোন ধরে আছি, এক হাতে ভিডিও করছি, আমারও ভালো লাগছে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে। আমার প্রিয় পরিবাররা যে আমাকে এত ভালোবাসে, এত সাপোর্ট করে, তাদের জন্য একটু তো কষ্ট করতে পারি, তাই না? তো দেখো এইভাবে সব পকোড়াগুলো একটু উল্টো পাল্টে দিয়ে দেবো। এই দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ একটু করে মানে দেবো, বেশি একদম ইয়ে করবো না, যেহেতু ফুলটা অনেক, এই সজনার ফুল বলো পাতা খুবই প্রোটিন থাকে এতে, ভিটামিন থাকে, পটাশিয়াম থাকে প্রচুর, আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। তো আমরা বেশিরভাগ ভাজা আলু দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা খাই। আজকে বললো বড় মামা একটু বড়া করে দাও, তার জন্যে তোমাদের সামনে করছি, শেয়ারও করছি। এর আগে দুবার কিন্তু খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়ে। দেখো কি সুন্দর লাল লাল করে পকোড়াগুলো ভেজে নিয়েছি, আর খেতেও সেই সুন্দর হয়েছিল। তো চলো এখন সবগুলো উঠিয়ে নেবো। এই দেখো কিছুটা ঝাল দিয়ে করেছি, আমরা যারা বড়রা খাবো, আর কিছুটা কাঁচা লঙ্কা ছাড়াই করেছি, মাম্মামরা খেতে পারবে না যেহেতু কাঁচা লঙ্কা, সেই জন্যে। এই দেখো আর কত সুন্দর হয়েছে, মানে ভীষণ সুন্দর হয়েছে। এই দেখো ভেঙে দেখাচ্ছি তোমাদের, ভিতরটা পুরোপুরি হয়ে গেছে। আর দেখো এই দেখো আমি মুড়ি দিয়ে নিয়ে নিচ্ছি, মানে সরি ওদেরকে মুড়ি দিয়ে দিচ্ছি, কেন ওদেরকে তো চা দেবো না, তোমরা মুড়ি বা চায়ের সঙ্গে সব রকমভাবে খেতে পারো, বা সসের সঙ্গে। আর আমাদের এখন সসটা নেই, সসটা বেড়ে গেছে ঘরে, তো তার জন্য এখন ওদেরকে মুড়ি দিয়ে দিলাম। আর আমি ওদিকে চা বানিয়ে নেবো, লাল চা। লাল চার সঙ্গে খেতেও খুবই মজা লাগে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে লাল চা বানিয়ে নিয়েছি, লাল চা আর পকোড়া। আজকে সন্ধ্যের টিফিনটা পুরো জমজমাট হয়ে গেছে, তোমরা পারলে একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ সুন্দর হয় খেতে।
আর খেতেও খুবই মজা লাগে। আর এটা মানে পুরোপুরি একদম প্রোটিনে ভরপুর। অবশ্যই অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার সোনা মামাদের জন্য অনেক অনেক আশীর্বাদ, দোয়া।